আপনার নাম কি?
আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ তাজগর আলী হোসেন। আমার পিতার নাম হচ্ছে নাজিমুদ্দিন, দাদার নাম আলিমুদ্দিন। আমরা পৈতৃক সম্পত্তির মালিক, আলিম হইতে আমরা নাতি, আমরা পৈতৃক সম্পত্তির মালিক, খরিদ্দার হিসাবে মালিক। তাই এন শরিকানার সম্পদ এন উভয়পক্ষে রয়েছে। আমরা আইছি আঙ্গুর ক্ষেত্রে লেগিয়া, আমরা ক্ষেত আমরা আঙ্গুর ক্ষেত্রে আইছি। আমাদের তারা ডুঙ্গা ইয়া মস্তান পাটি নিয়ে আয়া, অস্ত্র মস্ত্র নিয়ে দাও সল বন্দুক ককটেল নিয়ে আয়া তারা আঙ্গুর আক্রমণ চালাইছে। আক্রমণ চালাইছে, আঙ্গুর ভাই বোনের বাইরে ফাটাই ফাটাই ফেলাইছে, মাইরা ফেলাই আর এই রাতা মারা বানাই দিয়েছে।
আচ্ছা, এই যে হামলাটা যেন করলো, এটা কে করছে আপনাদের উপরে?
তাহলে এটা করছে আমি মতিন সাহেব আর এই সোহাগ, তার তার ছেলে হচ্ছে সোহাগ, হ্যাঁ করছে।
এটা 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 কোন গ্রামের ঘটনা আপনি?
গ্রাম হচ্ছে নগরহারা তোমদাহারা মোড়, নগরহারা তোমদাহারা মোড়ে। তাহলে আমরা আমরা প্রত্যেক সম্পদের মালিক, খরিদ্দার হিসেবে মালিক। আঙ্গুর এই সম্পদগুলি তারা আত্মসাৎ করতে চায় এবং কাগজপত্র আঙ্গুর সঠিক, আমরা কাগজপত্র আনছি এবং তাগরটাও দেব আঙ্গুরটাও দেখবো, এইগুলি আমরা বলছি। তারা এইগুলি না এসে তারা লাঠি ফেস্তা নিয়ে আসে আঙ্গুর প্রতি আক্রমণ আক্রমণ চালায়।
আচ্ছা, এই ঘটনাটা আজকে কখন ঘটছে?
এই পৌনে একটার দিকে লোকজন আমাদের খাওয়া দাওয়ার দিয়ে গেছে তখন
এই যে আপনার পিছনে যেন আমরা কিছু ইয়া দেখতেছি, আগুন দিয়া পোড়ানো, এটা কি, এটা কে আগুন দিছে?
এটা দিছি আমি মতিন সাহেবের গ্রুপে, হ্যাঁ গুন্ডা বাহিনী নিয়ে আসে আগুন টাগুন জ্বালাই দিছে।
মতিন সাহেবের গ্রুপে। কি পরিমাণ ক্ষয়ক্ষতি, মানে কিরকম লোকজন ছিল এই হামলার?
লোক আছেন দুই আড়াইশো, হ্যাঁ দুই আড়াইশো লোক আসছিল।
দুই আড়াইশোর মতন। মতিন সাহেব আপনাদের কি হয়?
আমার সূত্র চারাত্ত ভাই,
আচ্ছা, উনি কি মূলে এই জায়গাটা মানে দাবি করে?
উনিও প্রত্যেক অন্য
উনি এই জমিনের একটা অংশ।
অন্য একটা অংশীদার খরিদ্দার হিসেবে মালিকদার, হ্যাঁ কিনছে খরিদ্দার হিসেবে মালিকদার, তাতে বলছি তোমার ডাউ নাও আঙ্গুর ডাউ দেও, এইগুলি বলাতে তারা এগুলি আসে না। মেম্বার চেয়ারম্যান এলাকার গণ্যমান্য আমরা ডাকছি, তারা এগুলি কোনো ইয়া প্রত্যাখ্যান তারা মানেই না।
আচ্ছা, এই যে যে জায়গাটা নিয়ে সমস্যা, এই জায়গায় মোট জায়গা কতটুকু?
জায়গা আমার হয়েছে তিয়াত্তর শতাংশ,
আট একর উনত্রিশ।
তিয়াত্তর শতাংশ।
আমার হয়েছে তিয়াত্তর শতাংশ বন্ডকালে।
মানে আপনার দখলে আছে কতদিন যাবত?
এখানে দখল আসছে আমরা পাঁচ ছয় দিন,
পাঁচ ছয় দিন যাবত।
পাঁচ ছয় দিন ধরে আসছি
আমাদের আগে তো দখল না, খালি মামলা করে,
আমরা। আগে দখল ছিলাম এবং এখন পাঁচ
কোনো মারধর
আমাদের
ছয় দিন ধরে আমরা
করছে নাকি?
মামলা করে, বাটোয়ারি মামলা চলতেছে এই জায়গাটার উপরে।
এখানে কি কোনো হতাহতের ঘটনা ঘটছে? মানে কোনো কেউ কি আহত টাহত হয়েছে কিনা?
আহত হয়েছে দুই তিনজন, চারজন আহত হয়েছে।
তারা এখন বর্তমানে কোথায় আছে?
এখন সরকারি হাসপাতাল শ্রীপুর আছে।
আব্দুল বারেক আমাদের এই পৈতৃক সম্পত্তির যে অংশ চাইতে গেলে আমাদের অংশ না দিয়ে আমাদের উপরে, হ্যাঁ যদি দরবারটা কি দরবারের মধ্যে বলে যে দিব, দেওয়ার পরবর্তী টাইমে দুই দিন পরে বা তিন দিন পরে চার দিন পরে আমাদের নামে মামলা করে। এই জায়গাটার উপরে বাটোয়ারি মামলা চলছে।
মামলা করে কে?
আব্দুল মতিন আব্দুল মতিন এবং তার ছেলে সোহাগ আলী, এই দুজনে মিলে বাপ পুতে মিললে মানে যুক্তি বুদ্ধি করিয়া আমাদের যাতে আমাদের জায়গা না দেওয়া লাগে এই ব্যবস্থা করে মানে তারা ইয়া করতেছে।
আব্দুল মতিন।
এখন আমরা নিরুপায় হইয়া সতেরো আঠারো বছর পরে নিরুপায় হইয়া আমরা এই জায়গার উপরে আইয়া একটা ঘর বানছি। এই যে দেখেন স্যার, আমাদের ছোট একটা ঘর, এই ঘরটারে তারা আগুন
আচ্ছা, ইতিমধ্যে যেন আপনারা মামলা করছেন, এই মামলার
মামলা আমরা করি নাই, উনি আমাদের উপরে করছে।
আচ্ছা, উনি যে মামলা করছে, উনি কি জায়গার উপরে দাবি করে মামলা করছে না এমনি মামলা করছে?
হ্যাঁ, ইনজেকশন জারি করছে।
ইনজেকশন জারি করছে।
হ্যাঁ, ওয়ান ফোরটি ফাইভ,
আচ্ছা, ওয়ান ফোরটি ফাইভ যেন জারি হয়েছে, এটা কতদিন আগে জারি হয়েছে?
তিন মাস। ওই মাস মনে করেন যে অর্ধেক হওয়ার পরেই উনি নিজেই স্বেচ্ছায় মামলা মামলা দুইটা তুলে নিয়ে আসছে।
তিন মাস আগে জারি।
আবার তিন দিন পর আবার আমরা জানতে পারছি আমাদের পরবর্তী আরেকটা নোটিশ আসছে। আমাদের এইভাবে আমাদের হয়রানি করিয়া, আমাদের জায়গা সম্পদ দখল করিয়া আমাদের না দিয়া, আমি আমি সুনামগঞ্জ থাকি স্যার, আমি এখন বর্তমানে মানুষের বাড়িতে কামলা দেই, ভাত খাই। আমার আমার পৈতৃক সম্পত্তি আমি থইয়া হাইরাও আমার জায়গা না দিয়া আমার এই ধরনের অত্যাচার করে স্যার। এবং আমি মনে করি যে আরেক বাড়িতে ভাড়া থাই থাকি এখন জীবনযাপন করতেছি। সুনামগঞ্জ তো জানেন স্যার, হাওর এলাকা পানির তলে বসবাস, এই জন্য আমি ওই এলাকায় থাকতে পারি না।
আচ্ছা, এখন আপনাদের চাওয়াটা কি?
বাপের পৈতৃক সম্পত্তি তো কি কেউ সুনামগঞ্জ থাকবে?
আপনাদের ও- চাওয়াটা কি?
আমাদের জায়গাটা যদি আমাদের সরকার যে কোনো যে কোনো প্রশাসন মাধ্যমে যে কোনো যেভাবে হোক আমাদের জায়গাটা যদি উদ্ধার হইতো, আমরা বাড়িঘর করে সুন্দরভাবে বসবাস করতে পারতাম, আমাদের বাল বাচ্চা নিয়ে আমরা তার মতো সুন্দরভাবে চলতে পারতাম। তার তার গুন্ডা বাহিনীর টাইনা টুইনা সিরিয়াস হয়ে গেছে, বলবে যে আমরা করছি এইগুলা। হ্যাঁ, ওই যে আমার এক দুই বোনের, এক ভাই বউরে, এক বাইস্তারে মারছে, ওদের কাছে পায়ে এলাইছে, আমরা তো সরে গেছিলাম স্যার। তারপরে ওদেরকে মাইরে পরে ওরা।